দেখতে দেখতে বিয়ের এক বছর পার করে ফেললেন অভিনেত্রী মৌসুমী হামিদ। গত বছর এই দিনে আবু সাইয়িদ রানাকে বিয়ে করেন। এই সময়ে নিজেকে নতুন করে জেনেছেন। সম্পর্কের এই বন্ধন থেকে শিখেছেন অনেক কিছু। তিনি অভিজ্ঞতা ভাগাভাগি করে মৌসুমী বলেন, বিয়ের এক বছর কখনো খুব ভালো গিয়েছে, কখনো খুব খারাপ। মৌসুমী বলেন, ‘আমরা অভিনয়শিল্পীর পরে একটা সাধারণ মানুষ। অন্য দশটা পরিবারে যা হয়, তা–ই হয়েছে আমাদের সংসারেও। আমাদের সংসারে ঝগড়া, কথা–কাটাকাটি হয়েছে। আবার রাগ ভাঙলে প্রেম করেছি। এভাবে আমাদের একে অন্যের প্রতি ভালোবাসা বেড়েছে। সুযোগ পেলেই আমরা ঘুরতেও গিয়েছি। সংসার নিয়ে নানা অভিজ্ঞতার মধ্যে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি ধৈর্যের। প্রতিনিয়ত ধৈর্য ধরতে শিখেছি। আমরা ভালো আছি—দিন শেষে এটা বলতে পারি। এটাও শিখেছি, জীবনে খুব বেশি কিছু দরকার নেই, ভালো থাকাটাই সবার আগে দরকার। যে কারণে ধৈর্য ধরা অবশ্যই শিখতে হবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়েই আমরা জীবন শুরু করেছিলাম। এখনো সেই সম্পর্কই রয়েছে। কোনো অপ্রাপ্তি থাকলে সেটা আমরা ভালো থাকার জন্য কভার আপ করার চেষ্টা করছি, বলেন মৌসুমী হামিদ। বিশেষ এই দিন স্বামীর সঙ্গে বাসাতেই কাটাচ্ছেন। মৌসুমী হামিদ জানান, তাঁর সবসময় বিশেষ দিনগুলো বাসাতেই কাটাতে ভালো লাগে। তবে বিশেষ দিনের আগে ঘুরতেও সেটা জানালেন। কয়েক দিন আগে আমরা একসঙ্গে সুন্দরবনে ঘুরে এসেছি। দারুণ সময় কেটেছে। বলা যায়, সেটাও প্রথম অ্যানিভার্সারি হিসেবে আমাদের ঘোরাঘুরি বলতেও পারেন। মৌসুমী বর্তমানে সকাল আহমেদের বিশ্বাস বনাম সরকার ধারাবাহিকের শুটিংয়ে ব্যস্ত। এদিকে গত বছর পর্দায় এই অভিনেত্রীর নয়া মানুষ নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে। এটি পরিচালনা করেছেন সোহেল রানা বয়াতি। মৌসুমী হামিদ বলেন, সিনেমাটি এখনো দর্শক দেখছেন। বিকল্প প্রদর্শনীতে দর্শক দেখার সুযোগ পাচ্ছেন। সিনেমাটি নিয়ে আমাদের চেষ্টা ছিল, সেটা দেখে তাঁরা প্রশংসা করছেন, এটাই ভালো লাগার। তাঁর স্বামী আবু সাইয়িদ রানা লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত।